মাখমুমুল কলব হচ্ছে এমন একটা কলব, যেই কলব, কলব মানে অন্তর, কি কলব?
এমন একটা মানে অন্তর কি
মাখমুমুল কলব হচ্ছে ওই অন্তর যেই অন্তরে দুইটা জিনিস থাকে, এক আল্লাহ ভীরুতা, দুই স্বচ্ছতা।
যে অন্তর জিনিস, এক আল্লাহ ভীরুতা, স্বচ্ছতা,
এক আল্লাহ ভীরুতা, যেই অন্তর আল্লাহকে ভয় করবে, দুই স্বচ্ছতা।
এক আল্লাহ যে অন্তর আল্লাহ ভয়, স্বচ্ছতা।
আর চারটা জিনিস অন্তরে থাকবে না, শ্রেষ্ঠ মানুষের অন্তরে চারটা জিনিস থাকবে না, আর দুইটা থাকবে।
আর চারটা জিনিস অন্তরে থাকবে, শ্রেষ্ঠ মানুষের অন্তরে চারটা জিনিস থাকবে না, দুইটা থাকবে।
শ্রেষ্ঠ মানুষের দুইটা থাকে অন্তরে, এক হচ্ছে আল্লাহ ভীরুতা, এক হচ্ছে স্বচ্ছতা।
শ্রেষ্ঠ মানুষের দুইটা থাকে, এক হচ্ছে আল্লাহ ভীরুতা, এক হচ্ছে স্বচ্ছতা।
আর চারটা জিনিস থাকবে না, যেই চারটা জিনিস থাকবে না, এই চারটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইসমা ফিহি, শ্রেষ্ঠ মানুষের অন্তরে পাপ থাকবে না।
চারটা জিনিস থাকবে না, যেই চারটা জিনিস থাকবে না, এই চারটা শ্রেষ্ঠ মানুষের পাপ থাকবে না।
কি থাকবে না? পাপ। এখন আপনি দেখেন তো আপনার অন্তরে পাপ আছে কিনা।
আপনি দেখেন পাপ আছে কিনা।
দুই,
দুই,
ওয়ালা গিল্লা, দুর্নীতি, আত্মসাৎ, আমানতের খেয়ানত থাকবে না।
ওয়ালা কিল্লা, খেয়ানত থাকবে।
তিন,
তিন,
ওয়ালা বাগিয়া, সীমা লঙ্ঘন থাকবে না।
ওয়ালা বাগি, সীমালঙ্ঘন থাকবে।
মানে আল্লাহ বলেছেন একটা, আপনি করছেন আর একটা, এটা থাকবে না।
আল্লাহ বলেছেন একটা, বলছেন আর একটা, এটা থাকবে।
আল্লাহ হারাম করেছেন তবু আপনি হারামটা করছেন, এটা থাকবে না।
হারাম করেছেন তবু আপনি হারাম করছেন, এটা থাকবে না।
চার, ওয়ালা হাসাদা, হিংসা থাকবে না।
চার, ওয়ালা হাসাদ, হিংসা থাকবে না অন্তরে।
কয়টা থাকবে না অন্তরে? যে মানুষ তার অন্তরে চারটা থাকবে না।
যে মানুষ চারটা থাকবে, থাকবে কয়টা?
আর থাকবে কয়টা? দুটো।
থাকবে কয়টা? দুটো।
একটা হচ্ছে পরহেজগারিতা, একটা হচ্ছে স্বচ্ছতা।
পরহেজগারিতা, স্বচ্ছতা।
মানুষের কল্প হচ্ছে তিন প্রকার।
মানুষের
এই তিন প্রকারের কল্প সম্পর্কে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। কল্প একটাই, কিন্তু কর্মভেদে প্রকার কয়টা হয়ে গেছে?
ফল একটাই, কয়টা হয়ে গেছে?
তিনটে। মানুষের কল্প হচ্ছে তিন প্রকারের।
মানুষের ফল হচ্ছে এক, কলবুন সালিম, নিরাপদ,
এক, কলবন সালিম, নিরাপদ অন্তর। কি অন্তর? নিরাপদ।
নিরাপদ, নিরাপদ।
দুই, কলবন সাকিম, অসুস্থ অন্তর।
কলবুন সাকিম, অসুস্থ অন্তর।
তিন, কলবন মাইয়েত, মৃত অন্তর।
তিন, কলবুন মাইয়িত, মৃত অন্তর।
তাহলে কয়টা অন্তর হলো?
কয়টা অন্তর?
তিনটা।
তিনটা।
এখন কলবন সালিম, নিরাপদ অন্তর।
সালিম, নিরাপদ অন্তর।
তো নিরাপদ অন্তরের মধ্যে থাকবে পরহেজগারিতা, স্বচ্ছতা।
নিরাপদ অন্তর পরহেজগারিতা, স্বচ্ছতা।
নিরাপদ অন্তরের ভিতরে থাকবে তাওহীদ, থাকবে সুন্নাত।
নিরাপদ অন্তরের ভিতরে থাকবে তাওহীদ, থাকবে সুন্নাত।
নিরাপদময় অন্তরের ভিতরে থাকবে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, দান সদাকা, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়নিষ্ঠা, বিনয়, নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার, এগুলি থাকবে নিরাপদ অন্তরে।
নিরাপদময় সিয়াম, হজ, তাসবিহ, কোরআন দান, ন্যায় সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায় নিষ্ঠা, বিনয়, নম্রতা, শিষ্টাচার, এগুলো থাকবে নিরাপদ।
এগুলি কোন অন্তরে থাকে?
অন্তরে থাকে
বিনয় থাকে, নম্রতা থাকে, ভদ্রতা থাকে, সরলতা থাকে নিরাপদ অন্তরে।
বিনয় থাকে, নম্রতা থাকে, সরলতা থাকে, নিরাপদ।
পাঁচ ওয়াক্ত সালাত থাকে, সিয়াম থাকে।
সিয়াম থাকে।
30টা সেকেন্ড দিলে মাইকটা ভালো করে সেট করে দেন।
না, আপনারা শুনতে পাচ্ছেন না?
আপনারা শুনতে পাচ্ছেন?
আর ভালো করা লাগবে না,
আর ভালো করা লাগবে,
আর কিছু মাইক না হলেও চলবে, সমস্যা নাই।
না হলেও চলবে, সমস্যা
মহিলাদের দেখেন ওরা শুনতে পাচ্ছে কিনা, আর ভালো লাগবে না।
আর ভালো লাগবে
ও যারা সুর দিয়ে বক্তব্য দিতে পারে ওদের জন্য ভালো মাইক লাগবে, আমাদের কোনো একটা হলেই হলো, কথা বুঝেনি মনে হয়।
ভালো মাইক আমাদের কোনো একটা হলেই কথা বুঝে নেব।
তাহলে আপনি একটু বসে দেন, একটু সময় দেন।
আপনি একটু বসে
আর আমি কিন্তু বক্তাও নয়, ওয়াজও নয়, কিছু করতে পারি না, একটু একটু কথা বলতে শিখেছি, তাই এই জন্য কষ্ট করে শোনা লাগবে।
আমি করতে পারি, কথা বলতে শিখেছি, তাই কষ্ট করে শোনা লাগে।
আমি আপনাকে হাসাতে পারবো না, কাঁদাতেও পারবো না,
কাঁদাতেও পারবো না,
একটু ধৈর্যশীল হবেন।
একটু ধৈর্যশীল হবেন।
আমরা সংক্ষেপে এই সময় আমরা প্রোগ্রাম বন্ধ করি, শেষ করি, এই সময় আমরা বলি সুবহানাকা ওয়া বিহামদিকা বলে চলে যাই, কিন্তু এখন আপনারা শুরু করলেন।
আমরা এই সময় আমরা শেষ করি, এখন আপনারা শুরু, এখন
আচ্ছা, একটু ধৈর্যশীল হন, এই জন্য বলছি একটু ধৈর্যশীল হন। মানুষের অন্তর কয় প্রকার?
মানুষের অন্তর কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
কলবুন সালিম, মনে করেন আজকে একটু দার্সে বসেছেন, ক্লাসে বসেছেন, ঠিক আছে না?
কলবুন সালিম, ঠিক আছে না?
আচ্ছা, নিরাপদময় অন্তর, নিরাপদ প্রশান্তিময় অন্তরে থাকে তাওহীদ, যেখানে শিরক থাকে না, সুন্নাত যেখানে বেদাত থাকে না, পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, সত্যবাদিতা, ন্যায় নিষ্ঠা, আমানতদারিতা, বিনয়ী, নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার, এগুলি থাকে কলবুন সালিমে।
নিরাপদময় অন্তর, নিরাপদ প্রশান্তিময় অন্তরে থাকে তাওহীদ, যেখানে শিরক থাকে, সুন্নাত যেখানে বেদাত, কোরআন তেলাওয়াত, সত্যবাদিতা, ন্যায় নিষ্ঠা, আমানতদারিতা, বিনয়ী, নম্রতা, শালীনতা, শিষ্টাচার, কলবুন সালিমে।
এরপরে আচ্ছা, তাহলে দেখেন তো এগুলো আছে কিনা, কয়েকটা সিরিয়াল দেওয়া হলো, হলো না?
এগুলো আছে কি? সিরিয়াল দেওয়া হলো না, এগুলি আপনার আছে কিনা?
তাহলে এগুলি আপনার ভিতরে আছে কিনা। এরপর কলবুন সাকিম, অসুস্থ অন্তর।
এরপর অসুস্থ অন্তর, কোন অন্তর অসুস্থ?
কোন অন্তর অসুস্থ? যেই অন্তরে ঈমান নাই, যেই অন্তরে সালাত নাই, সিয়াম নাই, কোরআন তেলাওয়াত নাই, সদকা নাই, সত্যবাদিতা নাই, ন্যায় নিষ্ঠা নাই, বিনয়তা নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, কি আছে?
যেই অন্তরে ঈমান নাই, যেই অন্তরে সালাত নাই, সিয়াম নাই, ভদ্রতা নাই, কি আছে?
আছে হিংসা। কি আছে?
হিংসা, কি আছে?
অহংকার আছে, লোভ, লালসা, হটকারিতা,
অহংকার আছে, লোভ, লালসা, হঠকারিতা,
বিদ্বেষিতা, শত্রুতা।
বিদ্বেষিতা, শত্রুতা,
যার অন্তরে এগুলি আছে, এটা হলো অসুস্থ অন্তর।
যার অন্তরে এগুলি আছে অসুস্থ অন্তর।
এখন দেখেন আপনার অন্তরে এগুলো আছে কিনা।
অন্তরে এগুলো আছে।
এরপরে তৃতীয় হচ্ছে মৃত অন্তর।
এরপরে দ্বিতীয় হচ্ছে মৃত।
কি অন্তর?
কি অন্তর?
মৃত।
মৃত,
মৃত মৃত অন্তরের ব্যাপারে আল্লাহ কোরআন মাজিদে বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
মৃত, মৃত। আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন যাদেরকে কলব দেওয়া হয়েছে, বিবেক দেওয়া হয়েছে বোঝার জন্যে, যাদেরকে কলব দেওয়া হয়েছে বোঝার জন্যে, ভালো মন্দ বুঝবে।
বলছেন যাদেরকে কলব দেওয়া হয়েছে বিবেক বোঝার জন্য, বোঝার জন্য বুঝবে,
কলব দেওয়ার পরেও সে ভালো মন্দ বুঝলো না, ভালো কোনটা মন্দ কোনটা।
সে ভালো বুঝলো ভালো কোনটা মন্দ কোনটা।
যেমন আপনার সামনে দুই গ্লাস শরবত দেওয়া হলো, দুই গ্লাসের মধ্যে এক গ্লাসে গাভীর দুধ আর আর এক গ্লাসে গাভীর পেশাব।
যেমন আপনার দুই গ্লাস এক গ্লাসে গাভীর পেশাব, এখন আপনি খাবেন,
এখন আপনি খাবেন কোনটা?
কেন দুধ খাবেন? মানে আপনার বিবেকে লেগেছে যে এটা ভালো, তাই না?
কেন দুধ খাবেন? মানে আপনার বিবেকে লেগেছে এটা ভালো, তাই না? এটা ভালো, আপনার বিবেক আছে।
এই যে আপনার বিবেক আছে, আপনি কখনো গাভীর পেশাব খাবেন না।
গাভীর পেশাব
বাজারে দোকানদার বলছে যে এইটা তাজা মাছ, এটা মরা মাছ, পচা মাছ, কোনটা নেবেন আপনি?
কোনটা নেবেন আপনি?
কেন আপনার বিবেকে আপনি বুঝতে পেরেছেন যে না, পচাটা নেওয়া যাবে না, নিতে হবে কোনটা?
নেওয়া যাবে, নিতে হবে কোনটা?
তাজাটা। এই যে বিবেক, এই যে ভালো মন্দ বোঝার বিবেক দেওয়া হয়েছে মানুষকে।
বুঝার বিবেক দাও।
এরপরেও
এরপরেও
এই বিবেক থাকার পরও যেই মানুষগুলি ভালো কোনটা মন্দ কোনটা বোঝে না, এদের অন্তরটা কি অন্তর?
বিবেক থাকার পরেও যে ভালো বুঝে না, কি অন্তর?
মরা, মরা অন্তর।
মরা মরা এ ব্যাপারে বলা হয়েছে।
এ ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ বলছেন এই যাদের মৃত অন্তর, এদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, যাদের অন্তরগুলি মরা, যারা ভালো মন্দ বোঝে না, এরা হলো চতুষ্পদ জানোয়ার।
মৃত যাদের যারা ভালো বুঝে না, এরা
কি এরা?
কি এরা?
আচ্ছা, একটু আগে যে শুনলেন যে সৃষ্টির সেরা কে?
সেরাকে
হ্যাঁ, মানুষ, তা না?
হ্যাঁ মানুষ।
আবার এখানে আল্লাহ বলছেন যে সৃষ্টির সেরা যেমন ছিল মানুষ, এখন আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা জানোয়ার, বালহুম আদাল, বরং জানোয়ারের চাইতে খারাপ।
আবার এখানে আল্লাহ যেমন ছিল এরা জানোয়ারের চাইতে
এই মানুষই কেউ বা সমাজে
এই মানুষই কেউ বা সমাজে
চরিত্রের দিকে উন্নত, আবার কেউ বা সমাজে জানোয়ারের চাইতে খারাপ।
দিকে উন্নত, কেউ বা সমাজে
এর মানদণ্ড কি?
খারাপ, এর মানদণ্ড কি?
খুব খেয়াল করে শোনেন।
খুব খেয়াল করে শুনেন, সমাজে মানুষ এর মানদণ্ড কি?
আপনি যে সমাজে মানুষ, এর মানদণ্ড কি? আপনি যে সমাজে মানুষের মানদণ্ড কি?
মানদণ্ড কি?
আপনি সমাজে মানুষ, আপনি হাজী সাহেব, এটা মানুষ হিসেবে মানদণ্ড নয়।
আপনি হাজী সাহেব মানুষ হিসেবে মানদণ্ড, হাজি হলেই যে মানুষ,
হাজি হলেই যে মানুষ, মানুষ হতে গেলে হাজি হতে হবে, এটা মানদণ্ড নয়।
এটা মানদণ্ড নয়।
আপনি মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত মানুষ হওয়ার জন্য মানদণ্ড নয়।
আপনি মানুষ, সালাত আদায় করেন, মানদণ্ড নয়।
আপনি কোরআন খতম দেন, প্রতি রাত্রে কোরআন খতম দেওয়া, এটা মানুষ হওয়ার জন্য মানদণ্ড নয়।
খতম দেওয়া মানদণ্ড নয়।
আপনি সমাজে জনকল্যাণমূলক কাজ করেন, এটা মানুষ হওয়ার জন্য মানদণ্ড নয়।
আপনি সমাজে হওয়ার জন্য মানদণ্ড নয়।
আপনি তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়া মানুষ হিসেবে বেঁচে থাকা মানদণ্ড নয়।
আপনি তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়া মানুষ মানদণ্ড নয়।
আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, এটা সমাজে মানুষ হওয়ার জন্য মানদণ্ড নয়।
আপনি সালাত আদায় করেন, এটা মানুষ হওয়ার মানদণ্ড নয়।
আপনি মনে করেছেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি রমাদানের সিয়াম রাখি, আমি টাকা আছে হজ মৌসুমে গিয়ে হজ করে আসি, আমার অর্থ সম্পদ আছে, আমি হাজারো লক্ষ কোটি টাকা দান সদকা করি।
মনে করেছেন যে আমি সালাত আদায় করি, সিয়াম রাখি, টাকা আছে, করে আসি, আমার সম্পদ আছে, আমি হাজারো টাকা দান সদকা করি।
মানুষ হওয়ার জন্য এগুলি মানদণ্ড নয়।
মানুষ হওয়ার
মানুষ হতে গেলে আপনার একটা মানদণ্ড দরকার। মানুষ যে আপনি সমাজে, মানুষ আপনাকে মানুষ বলবে শুধু একটা মানদণ্ড, সেটা হলো উত্তম স্বভাব, উত্তম চরিত্র।
উত্তম চরিত্র।
কি চরিত্র?
কি চরিত্র?
না হলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরও নারীর সাথে জেনা করছেন, এরকম মুসল্লি নাই।
মুসল্লি নাই।
আপনি হজ করে আসার পরও মিথ্যা কথায়, আপনি মাওলানা সাহেব, মাওলানা সাহেব হওয়ার পরও দাড়ি ছাঁটেন চাটেন, মিথ্যা কথা বলেন, জর্দা খান, এরকম মাওলানা নাই। আচ্ছা, আমি কি ভুল বলছি নাকি? হ্যাঁ, তাহলে মানুষকে এখনো বক্তব্যের কিছুই বুঝতে পারেন, একটু ধৈর্যশীল হবেন। একটু সালাত আদায় করতে দিনে কত ঘন্টা লাগে? পাঁচ ওয়াক্ত সালাত 1 ঘন্টা। তাহলে পাঁচ ওয়াক্ত সালাতে কি ইসলাম? আপনি ইসলাম বলতে শুধু কি মনে হয় মুসলিম মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তাই মুসলিম। হজ করতে কয়দিন লাগে? 6 দিন। কয়দিন? 5-6 দিন। তাহলে ওই কয়দিন শুধু আপনি মুসলিম? সিয়াম রাখতে কয়দিন লাগে? 30 দিন। তো শুধু 30 দিনই শুধু কি আপনি ইসলাম মানবেন? সালাত আদায় জোহরের 4 রাকাত ফরজ সালাত আদায় করতে 6 মিনিট লাগে, তাহলে 6 মিনিট শুধু ইসলাম আপনার? ইসলামটা কি? মুসলমানিত্ব কি? ইসলাম হচ্ছে একজন মানুষের আখলাক, স্বভাব, যেটা 6 মিনিটের জন্য থাকে না, যেটা শুধু 30 দিনের জন্য থাকে না, যেটা শুধু 6 দিনের জন্য থাকে না। জন্ম থেকে মরা পর্যন্ত মানুষের একটা সার্টিফিকেট ধরে রাখতে হবে, যার নাম কি বলেন? চরিত্র, আখলাক। কথা বুঝেননি মনে হয়? না হলে আপনি সালাত আদায় করে একটা নারীর সাথে জেনায় লিপ্ত হয়ে গেছেন, বলেন তো মানুষ আপনাকে মানুষ বলবে না পশু বলবে? আপনি তাহাজ্জুদ পড়েন, এরপরও সুদ খান, এরকম মুসল্লি আছে সমাজে? কথা বুঝেননি মনে হয়। অথবা এমন একটা অপরাধ করেছেন সমাজে, আপনারই ভাই বলছে মানুষই না, একেবারে জানোয়ার, অথচ আপনি তাহাজ্জুদ পড়েন। কথা বুঝেননি মনে হয়। তার মানে মানুষ কাকে বলে? তাহাজ্জুদ পড়লেই মানুষ হওয়া যায়, তাই না? হজ মৌসুমে হজ করলে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষ হওয়া যায়। মানুষ হতে গেলে কি লাগে?
গেলে কি লাগে?
স্বভাব লাগে, চরিত্র লাগে। আপনি যে সমাজে মানুষ, তার একটা সার্টিফিকেট লাগে, সেটা কি? উত্তম চরিত্র। সালাত আদায় করলে মানুষ হওয়া যায় না যদি চরিত্র ঠিক না থাকে। বিশ্বাস করেন, ও অন্য মানুষের চাইতে খারাপ। মানুষই বলবে, আরে লোকটা সালাত আদায় করে আবার সুদও খায়, গাঁজাও খায়, বলবে না? বরং ও আরো নিকৃষ্ট মানুষ। তাহলে মানুষকে, মানুষ যার আদব আখলাক শিষ্টাচার চরিত্র ভালো, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা লায়ুদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সায়মিন নাহর কায়েমিল লাইল। কোন মানুষ যদি কোনো মানুষের সাথে ভালো ব্যবহার দেখায়, তাহলে রাত্রে তাহাজ্জুদ পড়লে যত নেকি, দিনে সিয়াম পালন করলে যত নেকি, শুধু মানুষের সাথে ভদ্রতা দেখালে আল্লাহ অটোমেটিক্যালি তত নেকি লিখে দিবেন। এটা ভালো আচরণ। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফকালা শাইউন ফিল মিজান ইয়াউমাল কিয়ামা খুলুকুল হাসান। বিচারের মাঠে দাঁড়ি পাল্লাতে মানুষের সবচেয়ে যেই নেকিটা বেশি ভারী হবে সেটা ভালো আচরণের, সেটা উত্তম স্বভাবের। উত্তম স্বভাব মানুষ মানুষের সাথে দেখায়। আপনি ইবাদত করেন আল্লাহকে খুশি করার জন্য, ওটা আল্লাহর হক, কিন্তু আপনার নিকট থেকে উত্তম স্বভাব পাওয়ার হক রাখে কে বেশি? মানুষ। মানুষের সাথে সদাচরণ করতে হবে।